যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করবেন, আপনাদের সন্তানও গ্রহণযোগ্যতা পাবে। তিনি জামালপুরের বাসিন্দা, তবে সাভারে চাকুরি করছেন। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি তালাকপ্রাপ্তা পাত্রীর বায়োডাটা। তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নাম্বারটি one six double five double one. পাত্রীর নাম শারমিন আক্তার। তার বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী ডিভোর্স, তার পূর্বে ঘরে মেয়ে সন্তান রয়েছে। আমাদের পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তিনি জামালপুরের বাসিন্দা, তবে সাভারে চাকুরি করছেন। আমাদের পাত্রীর পরিবারে দুটি ভাই রয়েছে এবং কোনো বোন নেই। পাত্রী একাই অবস্থান করেন তার কর্মসূত্রে। এবার জানিয়ে দেব পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই নম্র ভদ্র হতে হবে, নামাজি পাত্র হলে ভালো হয়। জামালপুরের স্থানীয় পাত্ররা প্রস্তাব করবেন। আপনাদের বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে তার উপরে। শিক্ষাগত দিক থেকে এসএসসি পাস পাত্ররা প্রস্তাব করবেন। গায়ের রং শ্যামবর্ণ হলেই চলবে। প্রবাসী প্রস্তাবগুলোতে অবশ্যই অগ্রাধিকার দেয়া হবে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করবেন, আপনাদের সন্তানও গ্রহণযোগ্যতা পাবে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন তারা ঘরে বসে যোগাযোগ করতে পারেন পাত্রীর সাথে। আপনারা আপনাদের হাতের অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা আইফোন ইউজ করেন তারাও অ্যাপেল স্টোর থেকে আমাদের অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন। এবার জানিয়ে দেব আমাদের অফিসের ঠিকানাটি। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. আপনাদের জন্য আমাদের মোহাম্মদপুরে আরও একটি ব্রাঞ্চ ওপেন করা হয়েছে। এছাড়া আপনারা যারা আমাদের হটলাইন নাম্বারগুলোতে কল করতে চান তাদেরকে জানিয়ে দিচ্ছি, সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত আমাদের হটলাইন নাম্বারগুলো খোলা থাকছে আপনাদের সুবিধার জন্য। আপনারা আমাদের পেজে এবং আমাদের অ্যাপসে গেলে আমাদের হটলাইন নাম্বার পাশাপাশি অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো নাম্বারে কল করে যে কোনো তথ্য জানতে পারেন এই পাত্রী অথবা অন্যান্য পাত্রপাত্রী সম্পর্কে। এছাড়া আমাদের পেজটি ভিজিট করলে আপনারা পাত্রপাত্রীর আপডেটগুলো পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের পর্ব। আপনারা এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের ভবিষ্যৎ জীবনের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।